দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা।
ওই বম্বলে সুদা কি বালে দিদিমার পোকা লাগাই রাখছিস, বন্ধ কর।
ফুলে যায় রে দেখা।
দিদিমার পোকা বাদ দে, চল পিকনিক যাই।
কি তোরা পিকনিক যাবি? আর এক মাস আগে কইলে কি হইল? গরমের দিন আছেন কত সুন্দর।
বাঞ্চোত, পিকনিক কি নভেম্বর মাসে খায় না জানুয়ারি মাসে খায়?
কি জানি, আমি তো জানি তো পিকনিক খায় এই সময় দিনের বেলা কুয়াশা পড়ে। পিকনিক যাবি, প্ল্যান কি?
পিকনিকের প্ল্যান পরে বানাই, আগে বাংলা মালের লিস্টটা বানায় লই।
লিস্ট আমি বানিয়ে রেখে দিছি, পিকনিকে কই যাবি আগে হেই ডাকো।
লিস্ট বানাইছিস এই দি লিস্টের মধ্যে কি কি লেখছস?
এই দেখ লিস্টের মধ্যে কি কি লিখছি। চারটা বাংলা মালের বোতল, চারটা আর এস এর বোতল, চারটা বক্স থাকবো আর একটা আস্তা খাসি থাকবো।
আচ্ছা সব কিছুই হইছে, তে যাইবি কই?
কোনো একটা জঙ্গলে যায়া পিকনিক কইরালাম।
জঙ্গল গেলে কি ছেড়ে দেখতারাম?
বাঞ্চোত, পিকনিকে যায় মাল খায় তালয়ে পড়ে থাকবি আর তুই সেরি সুদাস।
আজকে আর এনো দেরি করে লাভ নাই, সবাই বাড়ির জায়গা।
বাড়ির জ্যাম গা তো ঠিকই আছে, কিন্তু জিনিস টিনিস এতে কেটা বাউ করবো?
আমি আর পেমা সবকিছু বাউ করে রাখাম, তোরা খালি কালকা ক্লাবের সামনে আইবি।
কিরে তোরা সবকিছু রেডি করে চস?
হ,
হ,
তাহলে ওহানা দেরি করে লাভ নাই, চল জায়গা।
গাড়ি কই?
বটতলা খাড়ে রইছে।
বটতলা খারে রইছে।
চল।
এই দেখ গাড়ি এনো খাড়ে রইছে, তাড়াতাড়ি চল। গাড়ির মধ্যে কেডা কই উঠবি তাড়াতাড়ি উঠতে পর। পিকনিক যাবো, মদ খাবো।
এ পিকনিক পিকনিক,
পিকনিক যাইতাছি, পা লাগে একটা ফটো তুলে স্টোরি দিয়ে লই।
আমরা হেই সাইডে পিকনিক খাম, তাড়াতাড়ি চল।
চল চল, দেরি করে লাভ নাই, পিকনিক শুরু করে দেই।
ये दोस्तों आ गया है नया साल और हमारा खतरनाक डीजे मचाएगा पूरा बवाल।
নে একটা একটা করে খাসির টুকরা লওয়া শুরু কর।
दोस्तों तैयार हो जाइए नए साल में तबाही मचाने के लिए। Ready, one two three let's go.